নোজেল, ঠিক আছে? এটা নোজেল না ছাড়া কিন্তু এটা ভালো cake হয় না, ঠিক আছে? নিতে পারবেন আশি টাকা করে, একশো আশি টাকা গায়ের রেট, আশি টাকা নিতে পারবে। সাদা এটা একশো পঞ্চাশ টাকা, এটা দুইশো টাকা। চকলেট সিরাপ এই দেখেন চারশো পাঁচশো টাকা গায়ের রেট, পাঁচশো পঁচিশ টাকা গায়ের রেট, এটা নিতে পারবেন আপনি তিনশো টাকায়। তারপরে আছে মিক্সিং বোল বড় একশো টাকা, একশো বিশ টাকা। এটা আছে বাটার তিনশো টাকা কেজি, হাফ কেজি দেড়শো টাকা, এক কেজি তিনশো টাকা, আড়াইশো গ্রাম নব্বই টাকা, আশি টাকা করে। তিন পিসের বাটার নাইফ আশি টাকা, ঠিক। উচ্চটা নিতে পারবেন একশো চল্লিশ টাকা। নজেল সেট পনেরো পিসের নজেল সেট, এটা নিতে পারবেন নব্বই টাকা করে।
এখানে
আছে এই দেন পাঁচ পিসের বাটার নাইফ, এগুলো নিতে পারবেন একশো ষাট টাকা, নিতে পারবেন আশি টাকা করে। যে কোনো মল নেবেন আপনি আশি টাকা করে রাখবো। আর চকলেট আপনি নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, ব্লুবেল নিতে পারবেন সাড়ে পাঁচশো টাকা কেজি, ভালো। এটা হলো আড়াইশো গ্রাম, এটার মধ্যে একশো গ্রামও আছে। এগুলো আপনার চল্লিশ টাকাতেই শুরু, চল্লিশ পঞ্চাশ আড়াইশোতে আশি নব্বই একশো, ঠিক আছে?
একশো।
দশ টাকাতেই বাড়বে। আচ্ছা, gel colour, original gel colour আছে একশো গ্রাম করে, একশো গ্রামের প্রাইস পড়বে আশি টাকা। আর এগুলো নিলে আপনি একশো টাকা করে রাখবো। তারপরে আছে কোকো পাউডার এই একটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Natai Ghuri পেজ থেকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। সো আজকে আপনাদেরকে দেখাবো বেকিং আইটেম, সাথে থাকছে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি কি আছে প্রোডাক্ট আজকে ভিউয়ার্সদের জন্য?
আমাদের এখানে বেকিং আইটেম যা লাগে A to Z সব কিছু আছে আপু। বেকিং আইটেমের শুরুতেই লাগে একটা নজেল, ঠিক আছে? এটা নজেল না ছাড়া কিন্তু এটা ভালো cake হয় না, ঠিক আছে? এগুলা অনেক ধরনের নজেল আছে আপু, যে ধরনের নজেল নেন আপনি এগুলো তিরিশ টাকা পার পিস, ঠিক আছে?
তিরিশ টাকা পার পিস,
হ্যাঁ, তিরিশ টাকা পার পিস। এখানে আছে ডফ কালার, আপনি যে কোনো কালার নিতে পারেন, দশটাই বারোটা কালার আছে, এগুলো পারবে সত্তর টাকা করে পার পিস।
পার পিস সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা করে পার পিস। তারপরে আছে আপনার কোকো পাউডার, এগুলো নিতে পারবেন আশি টাকা করে, একশো আশি টাকা গায়ের রেট, আশি টাকা নিতে পারবেন, ঠিক আছে?
কোকো পাউডার
তারপরে আছে ভ্যানিলা এসেন্স, এই দেখেন দুই ধরনের ভ্যানিলা, একটা লাল একটা সাদা, এটা একশো পঞ্চাশ টাকা, এটা দুইশো টাকা। তারপরে আছে চকলেট সিরাপ, এই দেখেন চারশো পাঁচশো টাকা গায়ের রেট, পাঁচশো পঁচিশ টাকা গায়ের রেট, এটা নিতে পারবেন আপনি তিনশো টাকায়, তিনশো টাকা নিতে পারবেন।
তিনশো টাকা।
তারপরে এটা স্ট্রবেরি আছে, এটাও তিনশো টাকা, ঠিক আছে? পাইপিং ব্যাগ আছে একশো পিস একশো বিশ টাকা, ঠিক আছে?
ওকে,
একশো পিস একশো বিশ টাকা। মূলত আমরা আপু পাইকারি বিক্রি করি, ঠিক আছে? আমরা এখানে পাইকারি বিক্রি করি, যারা ব্যবসা করতে চায় আমাদের কাছে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা। সো ভিউয়ার্স আপনারা হোলসেল রিটেল দুইভাবেই নিতে পারবেন প্রোডাক্টগুলো।
যারা হ্যাঁ হ্যাঁ যারা বাসাতে মা বইনে মানাইতে চায় তারাও নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
ওকে,
তারপরে আছে মিক্সিং বোল, এই দেখেন একটা আছে ছোটো একটা আছে বড়, একশো টাকা একশো বিশ টাকা, হ্যাঁ একশো টাকা আর একশো বিশ টাকা।
আচ্ছা, মিক্সিং বল
তারপরে আছে বাটার তিনশো টাকা কেজি, হাফ কেজি দেড়শো টাকা, এক কেজি তিনশো টাকা, আড়াইশো গ্রাম নব্বই টাকা। তারপরে আছে স্কালেট বিটার, এই দেখেন বিটার, এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা। এই দেখেন অনেক ধরনের বিটার আছে, নিতে পারবেন, ঠিক আছে?
সাড়ে পাঁচশো টাকা।
যার যেটা লাগে স্ক্রিনশট মারিয়া দিবেন। তারপরে আছে মিক্সিং কাপ, এগুলো নিতে পারবেন পঞ্চাশ টাকা করে পার পিস। তারপরে আছে ব্রাশ, দুই পিসের ব্রাশ সেট, এগুলো আশি টাকা করে, তিন পিসের বাটার নাইফ আশি টাকা, ঠিক আছে? সিঙ্গেল এগুলো আছে একশো টাকা করে পার পিস, ঠিক আছে?
ওকে,
তারপরে আপনি নিতে পারবেন টার্ন টেবিল, এটা নিতে পারবেন নব্বই টাকা, উঁচুটা নিতে পারবেন একশো চল্লিশ টাকা। আছে হ্যাঁ নজেল সেট, পনেরো পিসের নজেল সেট, এটা নিতে পারবেন নব্বই টাকা করে, নব্বই টাকা করে পার পিস।
টু জেড পেয়ে যাবেন এখানে
তারপরে আছে হ্যাঁ তারপরে আছে এই দেন পাঁচ পিসের বাটার নাইফ, এগুলো নিতে পারবেন একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
পার পিস ষাট টাকা, একশো ষাট,
তারপরে গোল্ডেন বল, এগুলা এগুলো নিতে পারবেন একশো ষাট টাকা করে, এটা নিতে পারবেন দুইশো টাকা। এগুলো নিতে পারবেন আশি টাকা করে, যে কোনো মল নেবেন আপনি আশি টাকা করে রাখবো, হ্যাঁ আশি টাকা পার পিস।
আশি টাকা পার পিস।
তারপরে আছে ডার্ক চকলেট, ডার্ক চকলেট আপনি নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, ব্লুবেল নিতে পারবেন সাড়ে পাঁচশো টাকা কেজি, ঠিক আছে?
ওকে,
তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, তারপরে আছে কোকো পাউডার, এই দেখেন এস এম সি কোম্পানি, এটা অনেক ভালো। এটা হলো আড়াইশো গ্রাম, এটার মধ্যে একশো গ্রামও আছে। এটা নিতে পারবেন আপনি একশো পঞ্চাশ টাকা, এটা নিতে পারবেন চারশো টাকা, গায়ের এটা আরো বেশি আছে, ঠিক আছে?
ওকে,
তারপরে cake মালাইতে যা লাগে মোল্ড, এই দেখেন এটা cake মালাইতে মোল্ড না ছাড়া কিন্তু cake হয় না। এগুলো আপনার চল্লিশ টাকাতেই শুরু, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, ঠিক আছে?
একশো।
দশ টাকাতেই বাড়বে।
ওকে
স্কোয়ার আপনার সেম ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ, ঠিক আছে আপু?
ওকে,
আপনার যার যেটা মোল্ড লাগে নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে আপনার, ইস্ট আছে, ক্যান্ডেল আছে, এগুলো পঞ্চাশ টাকা করে পার পিস, ঠিক আছে আপু? তারপরে গোল্ডেন তবক, এগুলো সত্তর টাকা করে পড়বে।
ওকে, সত্তর টাকা,
হ্যাঁ, সত্তর টাকা করে পড়বে। কালার আছে আমাদের কাছে, gel colour, original gel colour আছে একশো গ্রাম করে, একশো গ্রামের প্রাইস পড়বে আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, ইমালশন একশো গ্রামের প্রাইস পড়বে নব্বই টাকা, ঠিক আছে?
ওকে,
তারপরে আছে সুগার বল, এগুলো একশো বিশ টাকা করে, আর এগুলো নিলে আপনি একশো টাকা করে রাখবো।
একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা করে রাখবো। বেকিং সোডা, বেকিং পাউডার আশি টাকা করে, চকলেট চিপ সত্তর টাকা, ঠিক আছে? তারপরে আছে আপনার টাংসের কালার, এগুলো পড়বে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে পড়বে, ঠিক আছে?
ওকে, একশো বিশ টাকা। ওকে,
তারপরে আছে কোকো পাউডার, এই একটা, এটা কেজি পড়বে সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো টাকা কেজি,
তারপরে আছে দনুক, আপনার দনুক আছে, এগুলো পড়বে তিনশো টাকা করে, তিনশো টাকা করে পড়বে।
তিনশো টাকা,
আপনার বেকিং পেপার, র্যাপিং পেপার, এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা করে। এটা আছে মোটা ব্যাটারি কিচেন স্কেল, এটা পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পড়বে।
হুম, একবার পাইকারি দাম আড়াইশো টাকা। আছে করার চাকু, এগুলো নিতে পারবেন আপনার, এই দেখেন আশি টাকা করে। হ্যাঁ, এটা একশো টাকা পড়বে, ঠিক আছে?
আশি টাকা।
বাটার নাইফ একশো টাকা পড়বে। একটা cake মালাইতে যা লাগে একটু যেটা আমাদের কাছে সব কিছু আছে, ঠিক আছে?
ওকে
ফোনটা নিতে পারবেন এগারোশো টাকা কেজি, ঠিক আছে?
ওকে,
তারপরে আপনার এগুলো ব্রেড গাম নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে, হাফ কেজি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ট্র নিতে পারবেন আপনি আশি টাকা করে রাখবো। তারপরে আছে বাজাজ বিটার আছে, নিয়ামা বিটার আছে, সব ধরনের বিটার আছে, আপনার যার যেটা লাগে। একটা ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব নয়।
সম্ভব না।
টপিক্যাল ক্রিম আছে, ইনিস্টা আছে, এগুলো দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা করে। একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। আপনার যার যেটা লাগে আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ঠিক আছে? Sylhet baking corner WhatsApp imo আছে, যার যেটা লাগে একটা লিস্ট লিখে আমাকে পাঠাইবেন, ঠিক আছে?
ওকে, নাম্বারে যোগাযোগ করলে ইব্রাহিম ভাইকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।